কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI যে ছয়ভাবে বদলে দিচ্ছে আপনার চেনা পৃথিবী। Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা, সংক্ষেপে AI হল এমন এক প্রযুক্তি যা শুধু নির্দেশ পরিপালনই করে না, বরং শেখে, সিদ্ধান্ত নেয় আর নিজেই নিজেকে বিকশিত করে। কৃত্রিম বুদ্ধিমত্তা এখন আর শুধু সায়েন্স ফিকশন নয়, এটি নীরবে বদলে দিচ্ছে আমাদের জীবন ও চেনা জগৎ। চলুন জানি যে ছয় উপায়ে AI বদলে দিচ্ছে পৃথিবী। স্বাস্থ্য খাতে বিপ্লব সাধন। AI এখন ডাক্তার ও গবেষকদের শক্তিশালী সহযোগী। স্বাস্থ্যসেবা খাতে ভ্যালু অ্যাড করছে AI. ম্যানুয়াল পদ্ধতির চেয়ে অনেক দ্রুত এবং সঠিকভাবে মেডিকেল ইমেজ বিশ্লেষণ করতে পারে Machine Learning অ্যালগোরিদম। গুগলের ডিপমাইন্ড এমন একটি AI সিস্টেম ডেভেলপ করেছে যা থ্রি ডি রেটিনাল স্ক্যান বিশ্লেষণ করে নির্ভুলভাবে পঞ্চাশেরও বেশি চক্ষুরোগ শনাক্ত করতে পারে। অনেক মেডিকেল সাইটে ঢুকলেই দেখবেন ঝট করে একটা চ্যাট বক্স ওপেন হয় আপনাকে প্রশ্নোত্তরের মাধ্যমে সহায়তা করার জন্যে। এগুলো হচ্ছে AI পাওয়ার চ্যাটবট, যা রোগ সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তরদানের পাশাপাশি রোগীর চিকিৎসার অগ্রাধিকার নির্ধারণ করে দেয়। হেলথ কেয়ার কর্মীদের কর্মভার লাঘব করেছে এই চ্যাটবট। বায়োফার্মাসিউটিক্যাল কোম্পানি AstraZeneca Milton নামে একটি Machine Learning রিসার্চ টুল তৈরি করেছে, যা পাঁচ লাখ মানুষের তথ্য ব্যবহার করে রোগ নির্ণয়ের আগেই এক হাজারেরও বেশি রোগের পূর্বাভাস দিতে সক্ষম হয়েছে, যা রোগ নিরাময়ে এক মাইল ফলক আবিষ্কার। AI অ্যালগোরিদম এখন ক্যান্সার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডার নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। রোগের প্রারম্ভেই রোগ নির্ণয় ত্বরান্বিত করেছে এসব রোগের চিকিৎসা। বৈজ্ঞানিক গবেষণায় অগ্রগতি। বৈজ্ঞানিক গবেষণা ও উদ্ভাবনকে ত্বরান্বিত করেছে AI. বিশালাকার তথ্যের মধ্য থেকে সহজেই প্যাটার্ন বের করতে পারে AI, যা মানুষের জন্য খুবই জটিল। প্রোটিন স্ট্রাকচার প্রেডিকশন, জীববিজ্ঞানের অর্ধ শতাব্দী পুরনো এই সমস্যা সমাধানের জন্যে দু হাজার চব্বিশ সালে রসায়নে যৌথভাবে নোবেল পুরস্কার পান স্যার ডেমিস হাসাবিস। গুগল ডিপমাইন্ডের সহ-প্রতিষ্ঠাতা ও সিইও এই AI গবেষক সমস্যাটি সমাধান করেন আলফা ফোল্ড AI সফটওয়্যারের মাধ্যমে। কো সায়েন্টিস্ট নামে একটি AI স্বতন্ত্রভাবে জটিল সব রাসায়নিক পরীক্ষার পরিকল্পনা ও সম্পাদন করতে পারে। এই AI ব্যাটারি, ওষুধ এবং ইলেকট্রনিক্সের জন্যে নতুন উপাদান আবিষ্কার করতে সক্ষম হয়েছে। দ্রুত ও নিখুঁতভাবে আবহাওয়া পরিবর্তন অনুমানে জলবায়ু বিজ্ঞানীরা এখন ব্যবহার করছেন AI, যা সহায়তা করছে দুর্যোগ মোকাবেলার পূর্ব প্রস্তুতি গ্রহণে।
যান চলাচল ও সড়ক নিরাপত্তা। যুক্তরাষ্ট্রের National Highway Traffic Safety Administration একটি রিপোর্টে বলেছে, চুরানব্বই শতাংশ মারাত্মক দুর্ঘটনা ঘটে হিউম্যান এরর, মানে মানবীয় ভুল ত্রুটির কারণে। এসব দুর্ঘটনা বহুলাংশে কমাতে পারে AI নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় যানবাহন। টেসলা, ওয়েমো এবং আরও কিছু প্রতিষ্ঠান এই প্রযুক্তি উদ্ভাবনে নেতৃত্ব দিচ্ছে। AI নিয়ন্ত্রিত স্বচালিত যানবাহন নিরাপদ যান চলাচলে ইতোমধ্যেই কার্যকর প্রমাণিত হয়েছে। অনেক আধুনিক শহরের ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমে এআইকে সন্নিবেশিত করা হয়েছে, যেমন স্মার্ট ট্রাফিক লাইট। এটি AI অ্যালগোরিদম ব্যবহার করে রিয়েল টাইম ট্রাফিক পরিস্থিতির ভিত্তিতে ট্রাফিক সিগন্যালের সময় নির্ধারণ করে। এতে কমে যানজট, বাঁচে সময়। কৃষিজ উৎপাদন বৃদ্ধি। অনেক দেশেই এখন কৃষকরা AI চালিত ড্রোনের মাধ্যমে শস্যের স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং সেচের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করেন। আইবিএমের Watson Decision Platform for Agriculture জলবায়ু ও মৃত্তিকা তথ্য পর্যালোচনা করে সেরা রোপণ কৌশল সুপারিশ করতে পারে। International Journal of Agriculture and Biological ইঞ্জিনিয়ারিংয়ের গবেষণা নিশ্চিত করেছে যে এসব AI টুল কৃষিজ উৎপাদন বাড়াতে পারে বিশ থেকে ত্রিশ শতাংশ। এছাড়া সফলভাবে স্বয়ংক্রিয় ফসল কর্তন ও ফসল তোলা পরবর্তী ক্ষয়ক্ষতি কমাচ্ছে AI পাওয়ার্ড রোবট। গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, অনলাইনে কোনো পণ্যের বিজ্ঞাপন দেখার পর ঝাঁকে ঝাঁকে আপনার ফিডে আসতে থাকে একই বা কাছাকাছি পণ্যের অজস্র নোটিফিকেশন। কিছু কেনার উদ্দেশ্যে আমাজনের ওয়েবসাইটে ঢুকতেই দেখেন লাখ লাখ পণ্যের মধ্য থেকে আপনার কাঙ্ক্ষিত পণ্যের ছবিটাই স্ক্রিনে ভেসে উঠছে। ইউটিউবে কোনো একটা ভিডিও দেখার পর সাজেশনে আসতে থাকে একই রকম অজস্র ভিডিও। কখনো কি ভেবে দেখেছেন এরা কিভাবে আপনার মনস্তত্ত্ব বুঝতে পারছে? আসলে এই সবই AI অ্যালগোরিদমের কারসাজি। AI পাওয়ার্ড রেকমেন্ডেশন সিস্টেম আপনার সার্চ হিস্ট্রি, বয়স, অবস্থান, জেন্ডার ইত্যাদি বিভিন্ন বিষয় বিশ্লেষণ করে সার্থকভাবে আপনার সামনে আপনার যাচিত জিনিসটির বিজ্ঞাপন দেখায়। এতে বাড়ে গ্রাহক সন্তুষ্টি, প্রকারান্তরে বাড়ে প্রতিষ্ঠানগুলোর মুনাফা। এছাড়াও বড় বড় প্রতিষ্ঠানের লাখ লাখ গ্রাহকের সেবা অনুসন্ধান ও তাৎক্ষণিক জবাবদানের মতো জটিল কাজগুলো অনায়াসে সামলাচ্ছে AI চ্যাটবটস।
সৃজনশীলতা হ্রাস, ভুয়া খবর, বিভেদ সৃষ্টি। তবে AI যে কেবল কল্যাণই করছে তা নয়, প্রতারণা, ব্ল্যাকমেইল, চুরি, ঘৃণাবিদ্বেষ ছড়ানোর মতো কাজেও ব্যবহৃত হচ্ছে এটি। বলা হয়ে থাকে, আপনি যদি এআইকে আপনার তিনটি ছবি দেন, AI তা থেকে আপনার আস্ত ভিডিও বানিয়ে দিতে পারবে। আসলেই আপনি সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভাইরাল ভিডিও দেখবেন যেগুলো বিতর্ক, এমনকি সংঘাতেরও জন্ম দিচ্ছে, অথচ ভিডিওটি পুরোটাই AI দিয়ে বানানো। সম্প্রতি অ্যানথ্রপিক নির্মিত একটি নতুন AI মডেল প্রতিষ্ঠানটির একজন ইঞ্জিনিয়ারকে ব্ল্যাকমেইলের চেষ্টা করে, যখন মডেলটি তার পাঠানো ইমেল পর্যালোচনা করে জানতে পারে যে তিনি এই মডেলকে সরিয়ে দেবার সুপারিশ করছেন। এআইয়ের গডফাদার খ্যাত জেফ্রি হিন্টন সতর্ক করে বলেছেন, একজন প্রাপ্তবয়স্ক যেমন সহজেই একটি শিশুকে চকলেট দিয়ে প্রলুব্ধ করে নিজের মতো কাজ করাতে পারে, তেমনি AI সিস্টেমও হয়তো ভবিষ্যতে মানবজাতিকে নিয়ন্ত্রণ করবে। সমাধান কি? হিন্টনের মতে, আমাদের এমন AI বানাতে হবে যাদের ভেতর থাকবে মানুষের প্রতি যত্ন ও ভালোবাসা, অনেকটা সন্তানের প্রতি মায়ের ভালোবাসার মতো। ঝুঁকি এড়াতে AI টুল বা চ্যাটবটকে ব্যক্তিগত সংবেদনশীল তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, আয়কর নথি, পাসওয়ার্ড, ছবি দেয়া থেকে বিরত থাকুন। ক্রিয়েটিভ কাজে এআইয়ের ওপর নির্ভরশীলতা পরিহার করুন। সহায়তা নিতেই পারেন, তবে এই সহায়তা ছাড়া চলছেই না এমন যেন না হয় ব্যাপারটা। বিশেষত চিকিৎসা, শিক্ষা, নিরাপত্তা এই ক্ষেত্রগুলোতে সিদ্ধান্ত গ্রহণে এআইয়ের সহায়তা নিলেও চূড়ান্ত সিদ্ধান্ত যেন হয় আপনারই। আর AI প্রদত্ত তথ্যের ভিত্তিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে অবশ্যই ভিন্ন উৎস থেকে যাচাই করুন। ভিডিওটি ভালো লাগলে পরিচিতদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।